আমি আপনাকে দোষ দেব না। আপনি আজ যেখানে আছেন তার জন্য আপনাকে দোষ দেওয়ার কোনো মানেই নেই। কারণ আপনি এমন একটি পরিবেশে আছেন যেখানে মানুষ চায় না আপনি বদলান, চায় না আপনি ভালো কিছু করুন, চায় না আপনি সামনে এগিয়ে যান। আপনি যদি সবার থেকে আলাদা কিছু ভাবেন, নতুন কিছু করতে চান, তখন শুরু হয় প্রতিবন্ধকতা। মানুষ বলবে, এটা কি করছে, এর দ্বারা হবে না। আর আপনি ভাবতে থাকবেন মানুষ কি বলবে। এই ভাবনাটাই আপনাকে আটকে রাখে, থামিয়ে দেয়, আপনার স্বপ্নগুলো চুপ করে দেয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনি 9 জন সফল ব্যবসায়ীর সাথে চলাফেরা করেন, তাহলে 10 নং সফল ব্যবসায়ী কিন্তু আপনি নিজেই হবেন। কারণ চারপাশের মানুষের মানসিকতাই গড়ে তোলে আপনার ভবিষ্যৎ। তাই নিজের গণ্ডির বাইরে ভাবুন, ভয়কে জয় করুন। লোকজন কি বলবে সেটা নিয়ে নয়, আপনি কি করতে চান সেটি নিয়ে ভাবুন। এগিয়ে যান, থেমে যাবেন না। আপনার সময় আসবেই, যদি আপনি হাল না ছাড়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.